জয় শান্তি হরি প্রীতি প্রেমানন্দে হরিধ্বনি বলমন। প্রয়োজন নেই কবিতার স্নিগ্ধতা, কবিতা তোমায় দিলাম আজকে ছুটি। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। এখন কথা বলার সময় নাই, পেটে ক্ষুধা, যে কারণে পূর্ণিমার চাঁদকে ঝলসানো রুটি দেখেছে। উপস্থিত আজকের এই দশম মতুয়া সম্মেলনের সম্মানিত সভাপতি, বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং মতুয়াবর্গ এবং ভক্তমতী মায়েরা এবং পিতৃসম এবং ভাতৃসম ভক্তবৃন্দ, সবার চরণে বিনম্র শ্রদ্ধা। আজকে কথা হয়েছে লীলামৃতের উপরে। লীলামৃত, শ্রী শ্রী লীলামৃত গ্রন্থ ধর্মীয় দৃষ্টিতে যদি বলি, এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ। যদি আমার এই মতের সাথে কেউ দ্বিমত পোষণ করে, আমি আনন্দ চিত্তে তাকে আহ্বান করব। আমি কেন মতুয়া শ্রী শ্রী লীলামৃত গ্রন্থকে সর্বশ্রেষ্ঠ বলছি, তার পক্ষে দু একটি কথা বলবো। আমাদের ধর্ম সমাজে, আমাদের ধর্মে, প্রচলিত ধর্মে ধর্মগ্রন্থ বলতে যা বুঝি সমস্তই সংস্কৃত ভাষায় রচিত, এবং সেটা যখন রচনা শুরু করে তখন সংস্কৃত শ্লোক অর্থাৎ শ্রীকৃষ্ণ শ্রীনারায়ণ এই দেব দেবীর বন্দনা দিয়ে শুরু হয়। আপনি যদি গীতা পাঠ করতে যান, আপনি প্রথম কি বলবেন? নারায়ণং নারায়ণং নমস্কৃত নরঞ্চব নরোত্তম দেবং সরস্বতী বেশং বেশং তত জয় মুদিরয়ত। আপনি যদি চণ্ডী পাঠ করতে যান, তাহলে আপনাকে প্রথম পাঠ করতে হবে সর্বমঙ্গলে মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে ইত্যাদি ইত্যাদি। আমি সময়ের অভাবে বলছি না।
হরিলীলামৃত যদি পাঠ করতে যান আপনার মাতৃভাষায় বাংলায় কোনো দেব দেবীর বন্দনা নেই। আমি বন্দনাটা আর বলবো না, কারণ বন্দনাটা একাধিকবার হয়েছে, চর্বিত চরণ হবে, যেটা আমার স্নেহের সঞ্জয় বলেছে। তাহলে কি দিয়ে শুরু হয়েছে? জয় দিয়া, অর্থাৎ একটি বাংলা শব্দ। কি জয়? এই জয়ের আরেকটি শব্দ আমি এর সঙ্গে সংযুক্ত করছি। এই জয় শব্দটি আরো একজন ব্যবহার করেছে। এর আগে আমি বলেছিলাম ওই টুঙ্গিপাড়া কোনো একটি অনুষ্ঠানে, এই জয়ের সাথে বাংলা শব্দটি যুক্ত করে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি আমাদের জাতির পিতা, এর সাথে বাংলা যুক্ত করে জয় বাংলা যে শব্দটি ব্যবহার করেছিল, তাতে সমগ্র পৃথিবী দেখেছিল একটি রাষ্ট্রের জন্ম হয়েছিল। সেই জয় বাংলা শব্দটিও জয় দিয়ে শুরু করেছে, তো নিশ্চয়ই এই জয়।